এই দেখো দেখো, কক্সবাজার থেকে কি গিফট এসেছে আমার জন্য।
কক্সবাজার থেকে গিফট?
হ্যাঁ।
আমার জানা মতো তো কক্সবাজার কেউ থাকে না তোমার পরিচিত।
থাকে না, ঠিক আছে। যে ছেলের ফ্রেন্ডের আম্মু গেছিল ঘোরার জন্য, তো উনি এনেছে, তো এগুলো পাঠাইছে কালকে।
হুম। ও মাই গড, ছেলের ছেলে কি ফ্রেন্ডরা এত?
ফ্রেন্ডের আম্মু, রুশানকে তো চিনো, রুশানের আম্মু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসল ফ্রেন্ডরা গিফট দেয় না, আর ছেলের ফ্রেন্ডের আম্মু দিছে, যাক ভালো।
তো দেখি কি কি দিছে, আমি দেখি না এখনো, দেখি। এটার ভিতরে এটা গন্ধে বোঝা যাচ্ছে কি এটা।
কি
কক্সবাজার গেছে, শুটকি যদি না আনলে হয়। শুটকি দেখো এখানে,
শুটকি, ছুরি শুটকি মনে হয় নাকি?
চিনি না তো আসলে, ছুরি না লোকটা আমি তো চিনি না।
দেখি দেখি,
শুটকিটা কি শুটকি দেখতে হবে। তারপরে ভিতরে যে আছে আরো,
এটা ছুরি শুটকি, ঠিক আছে। আমি যখন
এর ভিতরে মনে আবার যে আছে যে কাকচি মাছ মনে হয়, ছোট ছোট।
হতে পারে, আমি যখন কক্সবাজার গিয়েছিলাম আমি তো নিয়ে আসছিলাম ছুরি শুটকি, ঠিক আছে।
এই যে দেখো, এটা না, এটা চিংড়ি, চিংড়ি, চিংড়ি মাছ না?
এটা ছোট শুটকি নাকি? চিংড়ি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া তো শুটকি অনেক আছে, অভাব নাই।
ঠিক আছে, তারপরে কক্সবাজার গেছে যে শুটকি না আনলে হয়, সেখানে তো শুটকির জন্য বিখ্যাত, তাই না?
শুটকির এলাকা বাদ দিয়ে এবার শুটকি।
এটার ভিতরে কি আছে দেখি আমি।
এটা কি
এর ভিতরে গড, চকলেট মনে হয়, সব কিছু মনে হয়।
বাচ্চারা খাবার?
হ্যাঁ, এটা হচ্ছে বার্মিস আচারের ভিতরে আবার কি যে সাদা, এটা কি?
কোনটা?
এগুলো চকলেট কয়েকটা করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, স্বাদ ছাবার জন্য কয়েকটা দিয়ে দিচ্ছে। যাই হোক, অনেক ভালো লাগলো। হচ্ছে বার্মিস বাদামটা, এগুলো আগে অনেক খাইছি বুঝছো।
বাদাম, বাদাম তো আমি নিজে নিয়ে আসছিলাম মনে হয়।
হ্যাঁ, তো তুমি আনছো, প্লাস আমরা যখন কক্সবাজার ছিলাম তখন কিন্তু আমার আব্বা যখন চাকরি করতো তখন কিন্তু এগুলো অনেক খাইছি। এটাও মনে হয় একটা chocolate, mango chocolate.
mango flavour নাকি?
হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গো।
Mango flavour.
হ্যাঁ, তো তারপরে এটা হচ্ছে আচার, আচার এগুলো। আচারটা ফেটে গেছে, বের হয়ে গেছে, এই যে কেটে
ফেটে গেছে মনে হয়। বিছানা নষ্ট হয়ে যাবে, রাখা দাও। হুম।
এখানে রাখি। এটা হচ্ছে বড়ের আচার মনে হয়, বড়ের আচার এগুলা। তারপরে আছে কিছু আমার হাতে কিছু চকলেট আছে, ক্যান্ডি, কিছু চকলেট। এটাও আচার, এটা যে তেঁতুলের চাটনি, ম্যাঙ্গো চাটনি।
আচার কি বেশি পছন্দ করো নাকি? সব আচার নিয়ে আসলো তোমার জন্য?
এখন কেউ যদি গিফট দেয়, তার যদি পছন্দ, এখন সে তো আমার জানে না।
ভালো, ইদানিং তো গিফট বাড়ি দিচ্ছে। সেদিন দিন দেখলাম যে তোমার বাসায় একজনের হাজবেন্ড বাহির থেকে আসলো, খেজুর নিয়ে আসলো, বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসলো।
হ্যাঁ, চকলেট দিল।
ভালো, গিফট জিনিসটা ছোট হোক বড় হোক ভালো, ভালো, ঠিক আছে।
ইদানিং একটু গিফট পাচ্ছি বেশি, ঠিক আছে, ইদানিং বেশি করে গিফট পাচ্ছি। এটা তো চকলেট আর ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো আচার, আচার, ঠিক আছে।
হুম হুম
এটা আও আবার
হুম, তো ভালো। থাক, তুমি তো পছন্দ করো। এটা কি
এটা কিছু মনে হয় কসমেটিক জাতীয় কিছু মনে হয়, দেখি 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 দেখি, চুলের ব্যান্ড একটা, চুলের কাঁকড়া ব্যান্ড, যাক।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তারপরে আছে এটা কি, এটা মনে একটা বেস লাইট, এটা একটা রিং,
যাক, অনেক কিছু পাইছো।
আর এগুলো হচ্ছে মনে হয় মেয়ের জন্য ব্যান্ড। দেখো
হুম।
মেয়ের জন্য ব্যান্ড।
যাক, নিয়ম তুমি যখন কোথাও যাবা, বেড়াতে যাবা বা এরকম কোনো ট্যুরে যাবা, তুমিও গিফট দিবা।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাবিকে, অসংখ্য ধন্যবাদ ভাবিকে, অসংখ্য ধন্যবাদ এসব পাঠানোর জন্য, অসংখ্য ধন্যবাদ।
মানুষ গিফট দিলে। হুম।